আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হবেন বিভিন্ন দেশ থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। আপনারা প্রতিদিনই একটি প্রশ্ন করে যাচ্ছেন, তা হচ্ছে কুয়েতে বাংলাদেশিদের জন্য কি কি ভিসা চালু রয়েছে। এই প্রশ্নটি করার কিছু কারণ রয়েছে, তাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। সবাইকে অনুরোধ করব এই তথ্যটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এখনই ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি বাংলাদেশিদের জন্য এক্সাম্পল খাদেম ভিসা, যেটি বাসা বাড়ির ভিসা, আকুদো হুকুমা গভর্নমেন্ট সেক্টরের কন্ট্রাক্টের ভিসা, আহালি ভিসা, মাজরা ভিসা, জাকরের ভিসা, মৎস্য যেটি মাছ ধরার ভিসা। এছাড়া ছোট ছোট যে সেক্টরগুলো রয়েছে প্রাইভেট খাত, সকল বিষয় চালু রয়েছে। তাহলে ভিসা চালু রয়েছে এটা কেন জানতে চাওয়া? বহু প্রবাসী 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন ব্যক্তি, ট্রাভেলস, আপনজনের কাছে, কিন্তু ভিসা পাচ্ছেন না। যে কারণেই মূলত এই প্রশ্নটি চলে আসে। এই প্রশ্ন এবং কেন লেট হচ্ছে এই ব্যাপারটি জানতে হলে প্রথমেই জানতে হবে কুয়েতে বাংলাদেশিদের ভিসা লাবানার শর্ত নিয়ে চালু রয়েছে। লাবানার শর্ত কি, এটা হয়তো একজন নতুন বাংলাদেশি জানবেন না, যিনি কুয়েতেই রয়েছেন তিনি ভালো করে জানেন। একটি ভিসা যখন অনুমোদিত হবে তখন এই ভিসাটাকে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাই করে নিতে হবে, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আবারও অনুমোদন নিতে হবে। এই অনুমোদনের জটিলতার কারণেই মূলত যেই ভিসাটি 3 থেকে 5 দিনের মধ্যে বের হয়ে যায়, সেই ভিসা বের হতে 1 সপ্তাহ থেকে 1 বছর পর্যন্ত লাগছে, কিছু কিছু ক্ষেত্রে আরও বেশিও লাগছে। যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাচাই বাছাই করে অনুমোদন দিচ্ছে তখনই ভিসাটা বের হয়, আর না হয় বের হয় না। সেক্ষেত্রে হতে পারে কোম্পানির জটিলতা থাকে, হতে পারে স্পন্সরের জটিলতা থাকে, তার বিভিন্ন ব্যাকগ্রাউন্ড চেক করা হয়, শ্রমিকদের সাথে আচরণগত, বেতন সংক্রান্ত আরও বিভিন্ন ইস্যু রয়েছে। পাশাপাশি চেক করা হয় সেই লোকটির কুয়েতে কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা, কোনো ধরনের তার উপরে কোনো অভিযোগ রয়েছে কিনা, মামলা রয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি। লাবানার শর্ত বা লামানার শর্ত। এখন এই প্রক্রিয়াটি শেষ করে যে কোম্পানি বা প্রতিষ্ঠান ভিসা বের করছে তারাই বাংলাদেশ থেকে লোক আনতে পারছেন। যারা ভিসা বের করতে পারছেন না তারা লোক আনতে পারছেন না। বাংলাদেশ থেকে যারা প্রশ্ন করছেন ভিসা চালু রয়েছে তাহলে আমি ভিসা পাচ্ছি না কেন, আমার একজন খালুর কাছে আমি পাসপোর্ট দিয়েছি, আমার দুলাভাইয়ের কাছে আমি পাসপোর্ট দিয়েছি, আমার ভগ্নিপতির কাছে আমি পাসপোর্ট দিয়েছি, আমার বড় ভাই আমার জন্য চেষ্টা করতেছে, আমার ভাই আমার জন্য চেষ্টা, আমার বাবা আমার জন্য চেষ্টা করতেছে। এছাড়া রয়েছে ট্রাভেলস অফিস, থার্ড পার্টি, দালাল, আরও বহু মাধ্যম।
আমি একবারই ক্লিয়ার করছি, যে বা যারা আপনি যার মাধ্যমে আবেদন করেন না কেন, তিনি যদি সকল প্রসেসিং সম্পূর্ণ করেন, লাবানার শর্ত পূরণ করেন, তাহলে ভিসা বের হতে খুব বেশি দেরি হয় না। তবে এখানে মূল বিষয় হচ্ছে এই লাবানার শর্ত পূরণ করার ব্যাপারটা অনেকেই সম্পূর্ণ করতে পারেন না বা অনেকেই এই প্রসেসটাটি করেন না। বিশেষ করে বহু কোম্পানি, বহু কুয়েতি নাগরিক লাবানার ঝামেলায় যেতে চান না, আর যে কারণে তারা বাংলাদেশিদের ভিসা না দিয়ে অন্য দেশ থেকে লোক নিয়ে আসে। কুয়েতে বাংলাদেশ সহ আরও 5টি দেশের ভিসা বের করতে লাবানার শর্ত পূরণ করতে হচ্ছে, এটি দীর্ঘদিন থেকে। আশা করি যারা কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, কুয়েতে আসবেন, তারা ক্লিয়ার হয়ে গেছেন। তবে আপনি যার কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, টাকা জমা দিয়েছেন, তাকে বলবেন সে কি আদৌ আপনার জন্য আবেদন করেছে কিনা, নাকি আবেদন করেননি, না কোন জটিলতার কারণে সে আপনাকে সঠিক তথ্য ইনফরমেশন দিচ্ছে না। আমরা জানি কি সমস্যা আপনাদের, কারণ অনেকেই বিদেশে আসার অপেক্ষায় রয়েছেন, অথচ এক জায়গায় টাকা পাসপোর্ট জমা দিয়ে তো অন্য জায়গায় যাওয়া যায় না বা সেটি সমস্যা তৈরি করে। যেহেতু বছরের পর বছর লাগছে, স্বাভাবিকভাবেই একজন মানুষের জীবন থমকে আছে, তিনি জীবনকে পরিচালিত করতে চান, আর যে কারণেই এই প্রশ্নগুলো আসছে, এই দুশ্চিন্তা আসছে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন।